Replying to another question, আপু আমার লাইগেশন করা, আমি কি বাচ্চা নিতে পারবো? প্লিজ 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 আপু রিপ্লাই। এটা তো লাইগেশন মানে কি? জরায়ুর দুই পাশে দুইটা টিউব আছে যেটা দিয়ে ডিম্বাশয়ের সাথে লাগানো থাকে। এখন ডিম্বাশয় থেকে ওই টিউব দিয়েই হচ্ছে ডিম আসে, এসে শুক্রাণুর সাথে মিলিত হয়ে বাচ্চা হয়। এখন ওই দুইটা সাধারণত বন্ধ করে দেওয়া হয়। লাইগেশন যারা বাচ্চা চায় না আর কি, এটা একটা জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা। তাহলে এটা কিন্তু একদিকে করা হয় না, এটা দুই দিকে করা হয়। তো দুই দিকে যদি টিউব ব্লক থাকে, দুইটা লাইগেশন মানে বেঁধে দিয়েছে দুইটা টিউব, তাহলে তো এটা দিয়ে বাচ্চা হবে না। তাহলে আপনি যেহেতু হয়তো আগে আপনি লাইগেশন করেছেন, কারণ আপনি তখন হয়তো বাচ্চা চাইতেন না, আপনার হয়তো দুইটা বাচ্চা হয়ে গিয়েছে, এখন ভাবছেন যে আরেকটা বাচ্চা হলে ভালো হয়। সেক্ষেত্রে আপনার হাতে দুইটা অপশন আছে। এক হচ্ছে লাইগেশনটা খুলে নেওয়া। লাইগেশন খোলার অপারেশন খারাপ না, করলে সাকসেস রেট ভালো। সুতরাং আপনি লাইগেশনটা এসে খুলে নিতে পারেন। সেটার জন্য পেটে একটা ছোট্ট কাটা দিয়ে ওই লাইগেশনটা খুলে দেওয়া যেতে পারে, ঠিক আছে। আরেকটা হচ্ছে যে টেস্ট টিউব বেবি, IVF বা টেস্ট টিউব বেবি করেও বাচ্চা নেওয়া সম্ভব। সেক্ষেত্রে আর টিউবের দরকার হয় না। টিউব কারণ আমরা আলাদা করে ডিমটা বড় করে ডিমটা সুই দিয়ে নিয়ে নিই আর কি। সুতরাং ওটা টিউব দিয়ে যেতে হয় যে এরকম কিছু না, ঠিক আছে। আর হচ্ছে যে এই যে আপনারা এক একবার এক একটা চিন্তা করেন, সুতরাং ভালো মতো ডিসিশন নিয়েই তারপর যে কোনো জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থায় যাবেন। বিশেষ করে লাইগেশন কিন্তু আপনার একটা পার্মানেন্ট জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা। তো আপনারা দুইটা বাচ্চা নিয়েই লাইগেশন করে ফেলেন অনেকে সিজারের সময় বা নর্মাল ডেলিভারির পরেও হচ্ছে যে অনেকে করে ফেলে। কিন্তু এটা মাথায় রাখবেন যে প্রথমত মানে দুইটা বাচ্চার পরে আমি নিতে মানা করি। আমি বলি যে তিনটার পরে নিয়ে, যদি যারা তিনটা নেন তাদেরকে বলি যে আচ্ছা করে ফেলেন, কিন্তু দুইটার পরে না করাই ভালো। এরকম অনেক হয়েছে যে আমি শুনেছি যে আমাদের কাছে আসে যে একটা বাচ্চা পানিতে ডুবে মারা গিয়েছে, বা পরে কোনো কারণে বাচ্চা অসুস্থ হয়ে গিয়েছে, বা দেখা গিয়েছে একটা বাচ্চা প্রতিবন্ধী, সেটা তারা পরে বুঝতে পেরেছে, তখন তারা আরেকটা বাচ্চা চায়। সুতরাং লাইগেশন অনেক ভেবেচিন্তে করতে হবে, যখন তখন নিয়ে মানে করে ফেলবেন না। জন্ম নিয়ন্ত্রণের তো আপনাদের আরও অনেক ব্যবস্থা আছে, সেগুলো নেওয়াই ভালো। আর তিনটা বাচ্চার পরে অনেকে নিতে পারেন, যদি মানে লাইগেশন করে নিতে পারেন আর কি, ঠিক আছে। তাহলে আমি ওই যে জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা নিয়েও কিন্তু এর আগে একটা ভিডিও দিয়েছি, ওইটা একটু দেখবেন যারা জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা সম্পর্কে জানতে চান যে লাইগেশন ছাড়া আর কি কি ব্যবস্থা আছে। ওই আমার একটা দুইটা আগে ভিডিওটা দেখলেই আপনারা জানতে পারবেন, ঠিক আছে। আমি কয়েকটা ছোটো ছোটো প্রশ্নের উত্তর দিই, সবসময় লম্বা লম্বা ভিডিও দিতে হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে। ভালো থাকেন। আর অনেকে আবার এটা জিজ্ঞেস করেন, যেহেতু টিউবের কথা উঠলই, যে আমার একটা টিউব ব্লক, ওটা কিন্তু ইচ্ছাকৃতভাবে করা হয় নাই, মানে ওটা ইনফেকশন বা কিছু দিয়ে ব্লক হয়ে গিয়েছে, বা অনেকের একটোপিক প্রেগনেন্সি হয়েছিল, টিউবে বাচ্চা ধরেছিল, তখন একটা টিউব কেটে ফেলতে হয়েছে। ওরকম যদি হয় সেক্ষেত্রে একটা টিউব খোলা থাকলে বাচ্চা হবে। কিন্তু লাইগেশন তো আর একটা টিউবে করা হয় না, লাইগেশন করা হয় দুইটা টিউবে। এটা মানে করে দেওয়া হচ্ছে, এটা কিন্তু এমনি এমনি হয়নি। সুতরাং একটা জিনিস মাথায় রাখবেন, এটা আপনাদেরকে বলে রাখি যে যদি ইনফেকশনের কারণে বা যে কোনো কারণে আপনারা দেখেন যে বাচ্চা হওয়ার জন্য পরীক্ষা করতে গিয়ে দেখেন যে দুইটা টিউব ব্লক, ওইটা কিন্তু কোনো ইনফেকশনের কারণে হয়েছে। সো ওইটার অপারেশনের সাকসেস রেট যতটুকু, ওইটার অপারেশনের সাকসেস রেটটা একটু কম, কারণ পুরাটা টিউবই ডেস্ট্রয়েড থাকে। কিন্তু লাইগেশন যাদের করা হয়েছে তাদের তো একটা জায়গায় শুধু সেলাই দিয়ে দেওয়া হয়েছে, একটুখানি নষ্ট করা হয়েছে বা একটুখানি পুড়িয়ে দেওয়া হয়েছে। সো ওই জায়গাটা কিন্তু আপনার অপারেশন করলে ভালো সাকসেস আসে। হ্যাঁ, তো দুইজনেরই দুইটা টিউব, ধরেন একজনের টিউব ব্লক, দুইটা টিউব ব্লক ইনফেকশন দিয়ে, আর আরেকজনের লাইগেশন করা হয়েছে। কিন্তু অপারেশন যখন করা হয় তখন লাইগেশন করা টিউবের সাকসেস রেট ভালো, সহজেই বাচ্চা ধরে যায় অপারেশনের পরপর। কিন্তু যাদের ইনফেকশন দিয়ে টিউব ব্লক হয়েছে তাদের কিন্তু বা একটোপিক দিয়ে, একটোপিক হয়ে করে হচ্ছে যে ওই টিউবটা ডিস্ট্রয় হয়েছে, তাদের সাকসেস রেটটা খুব ভালো আসে না। তাদের জন্য কিন্তু আবার আইভিএফ বা টেস্ট টিউব বেবিটা বেশি ভালো হবে আর কি। আর আইভিএফ করার সামর্থ্য তো আর সবার থাকে না, সুতরাং আপনি যদি একজন সাধারণ মানুষ হিসেবে চিন্তা করেন তাহলে আপনি টিউব খোলার অপারেশনটা করে নিতে পারেন। আমিও করি। আচ্ছা, আমি একটু বলে দিই আমি কোথায় বসি। আমি ধানমন্ডি 8-এ আনোয়ার খান মডার্ন, এখানে চেম্বার করি। এই হসপিটালে ক্যাপিটাল মার্কেটের উপরে লিফটের 5, শনি থেকে বুধ 5 দিন সন্ধ্যা 6টা থেকে 10টা। আমার আইডির উপরে যে পিন করা 3টা ভিডিও আছে সেখানে ফোন নাম্বার আছে, সেখানে ফোন দিয়ে সিরিয়াল দিয়ে নেবেন। শুধু এই অপারেশন না, যে কোনো ধরনের অপারেশন। আচ্ছা, আর একটা জিনিস যেটা যে আপনারা, এটা আমি এটা নিয়ে আলাদা ভিডিও করবো, তারপরে একটুখানি বলে দিই যে আপনারা অনেকেরই দেখা যায় যে একটু বয়স্ক যারা বা অনেকেরই দেখা যায় যে অনেকদিন ওষুধপত্র খাচ্ছেন কিন্তু ব্লিডিং বেশি হয় বা কিছুতেই ব্লিডিং নিয়ন্ত্রণ হচ্ছে না বা জরায়ুটা অনেক মোটা হয়ে গিয়েছে, অ্যাডেনোমায়োসিস আছে, টিউমার আছে, জরায়ু ফেলে দেওয়ার অপারেশনও করতে চান, আমরা কিন্তু ল্যাপারোস্কোপিক্যালি জরায়ু ফেলে দেওয়ার অপারেশনও করি। হ্যাঁ, ছোটো ছোটো 3টা ফোঁটা দিয়েই কিন্তু আপনার জরায়ু ফেলার অপারেশনও কিন্তু করা যাচ্ছে। এটা সব জায়গায় প্রচলিত না, আমরা করি। সো আপনি চাইলে জরায়ু ফেলার অপারেশনও ল্যাপারোস্কোপিক্যালি করতে পারেন। সব কিছু এখন ল্যাপারোস্কোপিক্যালি করা সম্ভব, শুধুমাত্র বাচ্চা হওয়াটা ল্যাপারোস্কোপিক্যালি করা সম্ভব হয় না। তাহলে যে কোনো টিউমার, সিস্ট, এমনকি জরায়ু ফেলার অপারেশন সবই কিন্তু ল্যাপারোস্কোপিক্যালি করা যায়। ঠিক আছে? সো আপনি আপনার অপারেশনের ব্যাপারে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন, বা যদি আপনার ঢাকায় আসার উপায় না থাকে আপনি বাসার কাছে কোনো গাইনোকোলজিস্টের সাথে এ ব্যাপারে পরামর্শ করতে পারেন। ঠিক আছে, ভালো থাকেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। বাই।